আসসালামু আলাইকুম ম্যাডাম। ও ম্যাডাম কি করেন?
এই মাথা থেকে ফুটকা মাবো ওইখানে এলে।
ফুটকা হয়েছে গরমে?
হুম, কে কাটে না।
ব্লেড কি নতুন ব্লেড?
নতুন বেলা হয়েছে, কাটে না ভালো মতন, কখনো কাটাতে কোনো কাটে
ও বন্ধু নাড়ু বন্ধু রে, মুখটা দেখাও রে, দেখাও দেখাও, উঠাও। এই যে ও জানো দেখিছ করবে কেন? মুখত কি ঢুকাইছ রে জানো? নাড়ু করছো তুমি রে বইনা? নাড়ু আরাম লাগেছে? তোমার চুল সুন্দর হয়। একবার ঘর ঢুকে ফুসলাছে, খালি যদি ফসকে একবার।
কি
হ্যাঁ হারামি,
কাটে না, ওই বেলারটা লাগেছে।
তোরা তো কখন কাটা আছে।
এটা উকুন নাকি রে? দা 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 দা, এই পেকে এই পেকে উকুনে বাদে আছে নাকি?
তো নাড়িয়ে আপনি ফোন দেখাবো কইলি ওই
এই দেখ, এই দেখ উকুন, এই ইয়া রে হাই উকুনে উকুন রে, এই দেখ, এই ইয়া
সীসায় উইতন করে নাড়িয়ে করলে দিঘা বাবু উইতন ওই মাথা খালি উকুন হে তোরা তোরা টিকেলা
দেখছি, এই দেখ উকুন দেখলে আমার মাথাত
উগুন দেখলে একটা মান্নু।
কতরা কতরা উকুন খালি মাথাত, মাইটটা খাবো খালি বেশি কাতা বকিলে
পালা মাথাটা টানি ধরি পালাচ্ছে তাহলে হবি।
লাগেছে অকবাদে নাপি লাগেছে।
এখন তো কত লাগেছে জানি এটি বেলা তাহলে আর গরমা কত লাগে না এখন এখন এবার এখন তো
এইটা দিয়ে দাও, অর্ধেক হয়েছে আর কি অর্ধেক তোরা নষ্ট করে নিল।
সদ্য তোমার লাগেছে, মাথা টানি নিয়ে এসে সিটকি ডিগি তোমার তো কাটবে না, নাড়া নাড়িয়ে করবে না।
কই হইয়ে তো হইছে, চান্দি কোন আছে তো কোন আনটা এখানে।
এটা এটা বলে যে শ্বশুর আছে,
সুসুরা চাই ডাবলের দিয়ে
এখন তো কত শুনতে পেলা
এই শ্বশুর আছে।
একটু লক্ষণ ধরে বেড়াচ্ছিল রে।
যাই দেখে দা আগা হ
হাই নাড়িয়া রে নাড়িয়া,
দেখার করতে হয়েছে চুল।
হ্যাঁ, একজন কাকার সাথে আজকে চিনা পাবে না, না
হুম
কাউকে মাইটা কই?
মাইটা নাড়িয়া বেল কদুর ফেরই বসি আছে মাইটা, কত বড় মুখুন দেখাবো। এই তো উকুন হয়েছে ওর মাথা থান পায় না, চুল কানিতে এই কত নাড়িয়া করি।
হুম
আগে ছোট ছোট করে হারা মাথা দেখো না, এখন এগুলা দেখা দেখি নেই। হ্যাঁ, বসিলে মাথা ধাত দিকে দিচ্ছে দিকে বাদ দিচ্ছে,
হুম ইস, কি খাসি হয় ঘরটাতে ফেলাছে ভিড়, ঘর কেন ফেলাসি হয়?
ডিকি বাদ ডিকি বাদ দিচ্ছে।
কি করছিল
এই দেখ।
অসুস্থ আর কি, নামাজ পড়ছে মাগরিবের নামাজ পড়ি তে বেলা দেখা আছে বেলা এটা মানুষ বেলা বসি আছে।
হ্যাঁ,
আর বেলা কই দিন তে আঁকতে বেলা কয়েছে ভালো কয়েছে মুই সোমবার পার হম না, সোমবার পার হম না। মানুষ তো কহে করি। হ্যাঁ, সোমবার আবার কয়ে সোমবার পার হবে না, সোমবার দেখা যায় mini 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 করে দেখা যায়, সোমবার মিনি মিনি করে দেখা যায়। কয় সালাম ফিরি বেলা কি করে এর নাই সে পরে নামাজ পড়ি, বহুত নামাজ পড়ে পড়িস পড়তে থাকিস এর নাই সে দেখছে নামাজ পড়বে আছে দেখছে যাই কয়েছে যাই বেলা আর কথাই হয় না।
এন্না থাক রে, থাক থাক থাক। ও বোন, এটা ডিজাইন রে, দেখা না মুখটা দেখা।
কো কথা কো পেশাব করবে না কি করবে কি করবে কো
আই তো দেখ কোন
হি হি কোতরাও কোন দেখেছি রে।
এইখানে কইছি মাথা নাড়িয়া কর মা বো, মাথা থান পাই না।
তুই অন্য গেছিল বাতে মুখ কেন দেখা দেয়নি তুই কথা যদি কোসা আর কাটতে দেখছি।
হ্যাঁ, মার কত দিবি ওরে কত দিলি কোনবা মারে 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 কাছে দাও মারে
এইয়া পেন আমি মারবা।
এ মুখটা মুখ মাছু দে।
এইয়া এইয়া
দে
কুমারিয়া রিনা যাই তুই মরে কত কথাই
মারি দিছে, আরো বাইরে দেখিস। আজকে হারা আজকে হারা ফুচকা খাওয়া দাম জেরিন মুই আর এটা নাড়িয়া করার জন্য পার্টি
মারু।
আমসাগর আমসাগর মুখটা দেখ দিয়েছে ফটফট করে কোথা
করবো। তুই তোর মামার ঘরত ভিড়বা দিবে না ওই। কি সুন্দর নাড়িয়া করে দিলি, এখন কত সুন্দর বাতাস ঢুকে মাথার খালি ফড়ফড় করি না রে।
হুম
ওটা বানিয়ে বেড়া অর্ধেক গেছে।
না ইয়ে করে ছবিটা আমাকে দেখাইও তো।
আল্লাহ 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 ওনা দেখা গেলি হে,
এইয়া এখন ফির কানের গড়াত
উঠা উঠা না তে কানা টুকবি।
দেখা দিল হয়ে গেলি হে।
কানত ঢুকবে না,
কোন না কারো তুই
পিঠিত পিঠিত ওই প্যাকে
মোর ভাবি
কা
এই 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 পিঠিতে কানের পিঠিত।
এলিয়া কারা করছে চুল মুখ তো না।
হ্যাঁ
হাওয়ায় তোরটা দিন কাটা।
দালান গেছিল
চার মিনিট,
হ্যাঁ,
চার মিনিট।
দেখদিন
এতরা এখন এতরা এখন তোর মাথা দাসলো রে,
ঘুর ঘুর।
সারাদিন গেছে তা কি
উকুনের অত্যাচারে মাথা নাড়িয়া করে ফেলালো রে।
কই
হ্যাঁ
আমি কাক দেবো কাক কওয়া লাগবে না, আবার আমি কইলে হবি।
হ্যাঁ,
আর আমি বাচ্চাটা আমি দিলাম কা বাচ্চাটা
উকুনের অত্যাচারে মাথা নাড়িয়া করলি।
কি করিম তো তো কি কই দালান গেছিল ভাই?
হ্যাঁ
আম্মু কোন গাড়ি তিনটা বাড়ি যাবি।
কোনো হয় না, খালি করছে ডালা দাও।
আম্মু
কই না তুই কই না
আমি বুঝাতে পারি না, আমি তোর গাড়ি তুই মানে তার ডালা কইলা ডালা নাই, কত চাউল গুঁড়া দিবি যে ওই ডালা।
যাবে মনে তো
ওই বাচ্চাটা কই রে?
তুই কব না মো তো চাল দিবা চাইছেন দিম না কি করিম তে তুই কব না ও তো কই যে চাল বুঝাম তাকে। ওইখানে হামাক মানুষ কহে, হারা মানুষ কই, হামাক মানুষ কহে না, এ করে না।
তুই নামাজ পড়ছি না?
কোন বাচ্চা আছে আমাদের কোথায়?
হ্যাঁ কি হ্যাঁ
মুরগি বাচ্চা এগুলা ফেলাই দিস না ধুই।
কত তো তোমরা কে কি করবেন কহ আমাক কই সঙ্গীতেই ন
রমজানা ডিমটা ভাজে না।
হুজুর এসে চাচি। হ্যাঁ
টুক করে নি, টুক করে ভাজি না।
যত ইচ্ছা আর কেউ কোনো মাল করলে মোক দিয়েছেন না। ওই হুজুর এসে
হ্যাঁ, ডিমটা আমার ভাজে না।
কোনো মাল করলে দেন না, যা উঠে যাও তোমার খান না খাইতে মুখ উঠাই তো গোলা বান্ধে খোলা ওই দেখি আমি মোরা বাড়িতে দেখি এসে বলছে চাউল দিয়ে ওই নিয়ে নয়া বেগত করে তুই দিবে।
কোনা গেলে বাচ্চারা
শেষ।
বাইরে মুরগিটা নুড়লি ফির আর কাটা যাবি, এই না আর কাটা যায় না দেখে।
মিশা না রে, আর রে অল্প এই না এই না চাস্তালে না থুই দে থাক।
ঝাপুর নাম পাবি না, বুঝে নাই।
হ্যাঁ থুবি রে।
খাও ঝাপুর নাম পাবি তোর মা মুরগা চবকু ঝাপুর নাম পাবি।
এটা কাক দিছু?
হুজুর দিয়া গেল না, না দিয়া গেল।
নিটুক করে নি ভাজি, চুলাটা চলছে না।
কি কইছিলাম ভাবি রুমানাক রে? হুম, হারা যে কই আসবি কবি না আর আর কিছু? হ্যাঁ হ্যাঁ এলা হুজুরের হাতে আর কি কি কইছিলাম রুমানা? আর কোনো কইছিলাম?
চাল দিবার কথা ছিল, তখন তো করলো পানা কইছেন দেখো ছুটি পাড়া সঙ্গে দাঁড়িয়ে থাকবি।
<laughs>
দেখো ভালো করে দাও, আছে না কি আর মাথাটা ধুয়া জানি টেপত ধুয়া।
চাউল ভিজার কথা বললাম না। হ্যাঁ, আর কি করছি ইন্না নাই, ও বানায় সানায় কইতে পারে।
মোর মাক মুই একদিন কইছি ওর কথা শুনিতে কাহো কিছু কইবে আসি না,
এই কথা না, এইটা কথা
তা কাহা কিছু কই নেন।
কি কবা না কইতে গেলে তখন জোর লাগবে না।
হুম, মাথা ধুলি রে, দেখি মাথাটা ফিনিশিংটা দেখি।
কি
ওয়াও, সেই লাগে যে উইন রে, একটা হাসি দেই ঘুম করি।
না। আমার।